দীপু দাসের কি কোনো অপরাধ ছিল? উস্কানির অভিযোগ ছিল মিথ্যা, কিন্তু প্রাণটা কেড়ে নেওয়া হল অতি নির্মমভাবে। ময়মনসিংহে তরুণ দীপু দাসকে প্রথমে পিটিয়ে এবং পরে জনসমক্ষে জীবন্ত পুড়িয়ে মারার ঘটনায় স্তব্ধ গোটা বিশ্ব। কিন্তু কেন প্রাণ দিতে হল এই যুবককে? র‍্যাবের তদন্তে বেরিয়ে এলো শিউরে ওঠার মতো এক সত্য। গত বৃহস্পতিবার রাতে ময়মনসিংহে এক সংখ্যালঘু যুবককে পিটিয়ে ও পুড়িয়ে খুনের ঘটনায় মুখ পুড়ল বাংলাদেশের। নির্মম এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সাতাশ বছর বয়সী তরুণ দীপু দাস। প্রথমে গণপিটুনি এবং পরে তাকে জনসমক্ষে পুড়িয়ে মারার এই নারকীয় ঘটনায় কেঁপে উঠেছে গোটা বিশ্ব। তবে এই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র‍্যাব। তদন্তের পর র‍্যাব সাফ জানিয়েছে, নিহত দীপু দাসের কোনো উস্কানিমূলক মন্তব্যের প্রমাণ পাওয়া যায়নি। ময়মনসিংহ র‍্যাব চোদ্দ কোম্পানির কমান্ডার মোহাম্মদ শামসুজ্জামান জানিয়েছেন, নিহত যুবক সামাজিক মাধ্যমে বা প্রকাশ্যে কোনো ধরনের উস্কানিমূলক কথা বলেছিলেন এমন কোনো তথ্য এখনও মেলেনি। তদন্তে নেমে প্রত্যক্ষদর্শী এবং স্থানীয়দের সঙ্গে কথা বলেছেন র‍্যাব আধিকারিকেরা। তাতে জানা গেছে, সেদিন উপস্থিত জনতার কেউই দীপুকে উস্কানিমূলক কিছু বলতে নিজ কানে শোনেননি। বেশিরভাগেরই দাবি, তারা অন্যের মুখে বিষয়টি শুনেছিলেন। অর্থাৎ নিছক গুজবের ওপর ভিত্তি করেই প্রাণ দিতে হল এক নিরপরাধ তরুণকে। দীপু দাস স্থানীয় একটি পোশাক কারখানায় কাজ করতেন। জানা গেছে, বৃহস্পতিবার রাতে পরিস্থিতি উত্তপ্ত হলে কারখানার নিরাপত্তার স্বার্থে দীপুকে গেটের বাইরে বার করে দেওয়া হয়। এরপরই একদল কট্টরপন্থীর নৃশংস আক্রমণের শিকার হন তিনি। ছেলের এমন মর্মান্তিক মৃত্যুতে বাকরুদ্ধ বাবা রবিচন্দ্র দাস। তার করুণ আর্তনাদ, আমার ছেলেকে কেন পুড়িয়ে মারা হল? নিহতের পরিবারের এই কান্না আজ বিচার চাইছে রাষ্ট্রের কাছে। দীপু হত্যাকাণ্ডে পুলিশ এখন পর্যন্ত দশজনকে গ্রেপ্তার করেছে। দোষীদের কঠোর শাস্তির দাবি উঠেছে সব মহল থেকে। সকল খবরের দ্রুত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ ও টিকটক ফলো করে রাখুন।